হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এটা হলো আমাদের বাড়ির পুজোর পরের দিন সকাল, সকাল না, এটা দুপুরের একটি ছোট্ট ভিডিও। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম আমাদের বাগানে। তো মাসিরা এসেছিলো আর দাদা ভাই, তারপরে দিদি ভাই মানে আমার ভাসুর, চা, বড় মাসি, তারপর মামুনি সবাই এসেছিলো। তো সবাই মিলে আমাদের বাগানে ঘুরতে গিয়েছিল। তো তারই একটি ছোট্ট ভ্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে যখন আমরা ঘুরতে গেছিলাম তখন ওখানে অনেকগুলো বড় বড় চিল উড়ছিল। তো সেগুলো সবাই দেখছিলো যে এত বড় বড় চিল অনেকদিন পর দেখলাম। আসলে সেদিন আমাদের মানে পুজোর পরের দিন আমাদের বাড়িতে মাছ এবং মাংস দুটোই রান্না হয়। আর যেহেতু মাছ কাটা হয়েছিল আর মাছের সব নোংরাগুলো নদীতে ফেলা হয়েছিল, তো সেগুলো খেতেই এই চিলগুলো এসেছিলো। আর এই যে আমরা এখন সবাই মিলে যাচ্ছি একদম আমাদের বাগানের নিচে, যেখানে অনেকগুলো গাছ লাগানো হয়েছে। তোমাদের আমি আগের দিন দেখিয়েছিলাম যে আমাদের বাগানে তেজপাতা গাছ লাগানো হচ্ছিল, বাবা লাগাচ্ছিলেন। তো সেখানে সেখানেই আমরা সবাই মিলে গিয়েছিলাম যে ওখানে অনেক নতুন নতুন গাছ লাগানো হয়েছে, তো সেটা দেখানোর জন্যই আমরা গিয়েছিলাম। তো গিয়ে এই যে এই ফুল গাছটা দেখতে পেলাম, এটা তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে। এই ফুল গাছটার নাম হলো বেগম বাহারী। তো ওখানে প্রচুর ফুল ফুটেছিল এটা। আর এখানে এ হলো মাহি, যে আমার ভাসুরের মেয়ে, তাকে আমি দুটো ফুল কানে গুঁজে দিয়ে ছবি তুলছিলাম, তো সুন্দর পোজ দিচ্ছিল। তো ওর দেখা দেখি আমরা সকলেই ওখান থেকে ফুল ছিঁড়ে ছিঁড়ে আমাদের খোপায় চুলে লাগিয়েছিলাম। তো ওটাই আমি ভ্লগে নিয়ে নিলাম। আর এই যে এখানে সবাই বলছে চলো তাহলে আমরাও একটু ফুল তুলে মাথায় লাগাই। তো এখানে মাহি ওর ঠাম্মির মাথায় লাগিয়ে দিয়েছে ফুলগুলো। আর এখানে আমরা দুই যা, আমরা দুজনেই লাগিয়েছি মাথায়, দেখতেই পাচ্ছ ফুল। আর এখানে আমি এখন লাগিয়ে দেব মামিকে। এই যে মামিও বলছে আমিও লাগাবো, তাই মামির জন্য আমি দুটো তুলে নিয়ে আসলাম। এই যে মামিকে আমি ফুল লাগিয়ে দিচ্ছি। তো এভাবে বেশ মজা করে আমরা ওই সময়টা ওখানে কাটিয়েছিলাম। তো এই যে দেখো সবাই এসেছে, মা, বড় মাসি, তারপর ওই যে ইনি হলেন আমার ভাসুর, মানে দাদা ভাই, মামুনি, আমি সবাই মিলে বাগানে অনেকক্ষণ বেশ মজা করলাম। তারপরে আবার যে পথে গিয়েছিলাম সে পথেই ফিরে আসছি। আর আমাদের ঘর ঘরে এখানে বসবো এখন সবাই। আর এই যে আসার সময় একটি লজ্জাবতী গাছ আমি দেখতে পেয়েছিলাম। ছোটোবেলায় এই গাছগুলো আমি দেখতে পেলে সঙ্গে সঙ্গে হাত দিয়ে ধরতাম যে পাতাগুলো বন্ধ হয়ে যাবে। তো বড় হয়েও এই অভ্যাসটা যায়নি। তো আবার গাছ দেখে না লোভ সামলাতে পেরে আমি পা দিয়ে গাছটাকে নাড়িয়ে দিলাম যেন পাতাগুলো বন্ধ হয়ে যায়। তো তারপর সবাই মিলে গল্প করতে করতে এই চারপাশে সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আবার সেই সবাই মিলে একটু আড্ডা মেরে খানিকক্ষণ গল্প টল্প করে তারপর বেশ ভালো লাগছিল ওখানে।
ঘরে। তারপর তারপর সেই ঘরের বারান্দায় বসে।
আর এই যে মাহি, যার আমাদের ঘরটা ভীষণই পছন্দ হয়েছে, বারবার শুধু সবাইকেই ওই ঘরে ঢুকতে বলছে, মানে ওর ভীষণই পছন্দ হয়েছে ঘরটা। তো তারপর গল্প টল্প করে এই যে ঘরে আমি তালা লাগিয়ে চলে আসলাম বাড়ি। আর এই যে সামনে মামি আর দূরে মা মাসিরা অনেক আগেই চলে গিয়েছে, এই যে দেখো চলে গিয়েছে মা মাসিরা আগেই। তো এখানেই আমি আমার ভ্লগটা এন্ড করছি। টাটা।